আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করব সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন আশা করব সবাই সুস্থ আছেন। তো আজকে আমি যে ভিডিওটা আপনাদের কাছে নিয়ে আসছি সেটা হচ্ছে, আমাকে অনেকে কমেন্ট করেন যে ভাইয়া কিরগিস্তানে এত অবস্থা খারাপ, কাজ নেই, থাকার সমস্যা, খাওয়ার সমস্যা, ভিসা নেই, ঘোরাফেরার সমস্যা, তারপরও আপনারা কিসের জন্য ওখানে আছেন? এরকম অনেকেই কমেন্ট করেন। তো আজ আমি তাদের কমেন্টের অ্যান্সারটা আমি ভিডিওর মধ্যেই দিয়ে দেব। তো প্রথমে বলবো, আমরা এখানে তিপ্পান্ন জন, মূল কথা হচ্ছে ফিফটি থ্রি জন মানুষ আসছিলাম এখানে। আসার পরে আমরা যে পরিস্থিতিগুলো দেখতে পাই এবং যে পরিস্থিতির শিকার হই, সেই পরিস্থিতিতে শিকার হয়ে আমরা অনেকেই অনেক ভাবে অনেক চেষ্টা করে, কেউ বাসা থেকে গরু বিক্রি করে, জমি বিক্রি করে, সেভাবে টাকা পয়সা ম্যানেজ করে সবাই বাংলাদেশে চলে গেছে। তো এখন বর্তমানে এখানে আমরা যে গ্রুপে আসছিলাম সেখানে দুইটা লোকে আছি। তো এখন বলতে গেলে আমাদেরও চলে যাওয়া লাগবে, আজ হোক কাল হোক আমরাও চলে যাব। কিন্তু আমরা ভাবলাম যে চলে তো যাব ঠিক আছে, তো আমাদের সাথে যে স্ক্যাম গুলো হয়েছে, আমাদের সাথে যে পরিস্থিতিগুলো হয়েছে, এরকম পরিস্থিতি যাতে আমাদের দেশি যত ভাই ব্রাদার আছে যারা নতুন আসবে এবং এসেছেন তাদের সাথেও এরকম পরিস্থিতি যাতে না হয়, এরকম স্ক্যাম না হয়, সেজন্য আমরা ভাবলাম এখানে থেকে কিছুটা দৃশ্য, কিছুটা মানুষের কষ্ট তুলে ধরি, যাতে মানুষের উপকারে আসুক, সেজন্যই আমরা এখানে অবস্থিত আছি। আমাদেরও চলে যেতে হবে হয়তো এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস এভাবেই থাকবো, এরপরে আমরাও চলে যাব। কেননা এখানের পরিস্থিতি আমাদের আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে এখানের পরিস্থিতি কেমন, কাজের সেরকম কোনো সুবিধা নেই, থাকার সেরকম সুবিধা নেই। প্লাস আরো একটা বিষয় আছে কি, আমাদের সাথে এজেন্সিরা যেভাবে প্রতারণা করেছে, যেমন বলতে পারেন আমরা আপনাদের দেখিয়েছি যে আমরা এখানে মেডিকেল করেছি, তারপরে পুলিশ ক্লিয়ারেন্স করেছি, আমাদের ভিসা করে দিবে, এগুলা করানোর পরেও এখানে কোনো সেরকম ভিসা করার কোনো সুবিধা এখানের মিনিস্ট্রি থেকে দেওয়া হয়নি যে যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে তারা ভিসা করতে পারবে, এরকম কোনো সুবিধা এখনো দেয়নি এখানে। তো আমরা চেষ্টা করেছিলাম যে এখানে ভিসা করে অন্যান্য কান্ট্রিতে যেমন ভিসা করে লিগ্যাল হয়ে থেকে চাকরি বাকরি করে কিছু টাকা ইনকাম করা যায়, রোজগার করা যায়। আমরাও চেয়েছিলাম সেটাই করতে, যাতে আমরা ঋণগ্রস্ত হয়ে বাংলাদেশ থেকে এখানে এসেছি আর আমরা এখানে কাজের জন্যই এসেছি।
তো আমরা চাইনি যে আমরা এখান থেকে দ্রুত চলে যাব কি ভালো কি মন্দ, একটা সেরকম কোনো আমাদের আশা ছিল না। আমাদের একটাই আশা ছিল যে আমরা আসছি কাজের জন্য, কাজ করব, থাকবো এখানে। যদি সেরকম কোনো সুবিধা দেয় সরকার তাহলে আমরা অবশ্যই এখানে কাজ করব। তো যে কাজের জন্য এসেছি সেটা দেয়নি, তা তো দুঃখ নাই। যাই হোক, মোটামুটি একটা ভালো বেতনের একটা যদি কাজ দিত তাও আমাদের ভালো লাগতো, সে আশায় ছিলাম আমরা। কিন্তু দীর্ঘ চার মাস থেকে আমরা অনেক চেষ্টা করেছি, তো এখানে কোনো ভিসার কোনো সেরকম কোনো সুবিধা পাইনি, সেরকম থাকার কোনো সুবিধা পাইনি। এখন পরিস্থিতির শিকার হয়ে ভাবলাম যে আমি তো মরেছি, আরো আমার যারা দেশি ভাই ব্রাদার আছে তারা যাতে এই পরিস্থিতিতে এই ফাঁদে না পড়ে, এজন্য আমরা এখানে কিছুদিন থেকে কিছু ভিডিও বানালাম, আপনাদের দেখালাম। তো আশা করি যে আমাদের এই ভিডিওগুলো আপনাদের উপকারে আসবে এবং উপকারে আসে। তো ভাইয়া এবং বন্ধুরা যে যেখান থেকে দেখছেন, যদি কারো এখানে আসার উদ্দেশ্য থাকে, কিরগিস্তানে যদি আসার উদ্দেশ্য থাকে, তাহলে আপনাদেরকে একটাই কথা বলবো ভাইয়া, যদি কেউ আসেন তাহলে সর্বপ্রথম হচ্ছে আপনি লিগ্যাল ওয়েতে আসবেন। এখানে আমাদের যেভাবে যে পরিস্থিতিতে আনা হয়েছে সেটা কখনোই লিগ্যাল না, এটা ইলিগালি বলা যায়। তো আপনারা যারা আসবেন লিগ্যাল ভাবে আসার চেষ্টা করবেন। লিগ্যাল বলতে গেলে যেটা বোঝায়, আমাদের বাংলাদেশ থেকে যদি কোনো দেশে শ্রমিক পাঠানো হয় তাকে বাংলাদেশ থেকে একটা ওয়ার্ক পারমিট দেওয়া হয়, যেটাকে আমরা সবাই ম্যান পাওয়ার নামে চিনি, এটাকে বিদেশে ওয়ার্ক পারমিট বলে। তো বাংলাদেশ সরকার যদি work permit, legal work permit করে দেয় এবং এখানে আসার পরে আপনি যদি লিগ্যাল ভাবে থাকতে পারেন সে ব্যবস্থা নিয়েই আসবেন। যেমনটা বলতে গেলে আমরা এখানে এসেছি দুই মাসের ভিসায়। তো দুই মাসের ভিসায় আসলে এখানে কি হবে, যদি আপনার ওই আসার পরে যদি সেই ভিসার মেয়াদ থাকে পনেরো দিন, তাহলে আপনি পনেরো দিনের ভিতরেই এখানে মেডিকেল করে, পুলিশ ক্লিয়ারেন্স করে, তারপরে এম্বাসি ফেস করে আপনি দ্রুত ভিসাটা করার সম্ভাবনা আছে। হবে কিনা সেটা আমি শিওর জানি না, তবে সম্ভাবনা আছে যে আপনি ভিসা করতে পারবেন এক বছরের। কিন্তু যারা এখানে আসার পরে যদি দেখেন যে আমাদের ভিসার এক সপ্তাহ বা পাঁচ দিন, সাত দিন, দুই দিন মেয়াদ আছে, তাদের জন্য দুঃখের সংবাদ ভাইয়া, আপনি এখানে ভিসা কিছুতেই করতে পারবেন না। কেননা এখানে ভিসা করতে গেলে আপনাকে লিগ্যাল থাকা লাগবে। আর আপনি লিগ্যাল বলতে গেলে আপনি লিগ্যাল তো আপনার যদি ভিসা থাকে তাহলেই আপনি লিগ্যাল, যদি ভিসা না থাকে তাহলে আউট অফ কান্ট্রিতে আপনি ইলিগাল। তো ইলিগাল লোকের কখনোই কোনো দেশে মর্যাদা পায় না তারা। যেমনটা আমরা এখানে আসছি, আমাদের কোনো মর্যাদাই নেই এখানে। আমরা যদি কোনো কাজে যাই তো আমাদের যদি কেউ কোনো কোম্পানি বেতন নাও দেয় তাও আমাদের কিছু বলার নেই, কাকে কি বলবেন, আপনি তো এখানে ইলিগাল। আরো তারা হুমকি ধুমকি দিবে যে যদি তুই কোনো বেশি কথা বলিস, যদি কোনো বাড়তি কিছু করিস তাহলে তোরা তোকে আমরা পুলিশে দেব, মারবো, এই নানা ধরনের ছলনা ললনা দিয়ে আপনাকে কাজ করিয়ে নেবে, কিন্তু বেতন দেবে না। এরপরে আপনার যদি ভিসার মেয়াদ শেষ হয়ে যায় তাহলে আপনি এখান থেকে বাংলাদেশে যদি আপনি এখান থেকে রিটার্ন করতে চান তাহলে আপনার আউটপাস করতে গেলেও আপনার খুব সমস্যা হয়ে যাবে। যেমনটা হচ্ছে আপনি ইলিগাল, আপনি পারবেন না কোনো অফিসে সরাসরি যেতে, পারবেন না আপনি সরাসরি কোনো সরকারি একটা কর্মচারীর সাথে এখানে কথা বলতে। সেক্ষেত্রে আপনার সমস্যাটা কোথায় দাঁড়াবে? আপনার অর্থের সমস্যা দাঁড়াবে। যেমনটা বলতে গেলে হচ্ছে আপনার একটা এজেন্ট ধরা লাগবে, কারণ আপনি তো ডাইরেক্ট অফিসে যেতে পারবেন না, তাহলে আপনাকে অবশ্যই একটা এজেন্ট ধরা লাগবে। আর এজেন্ট কি করবে, আপনার যেখানে টাকা লাগবে দশ হাজার টাকা, সেখানে সে বিশ হাজার টাকা বললেও আপনার ওটা বাধ্য, দেওয়াই লাগবে। তো এক্ষেত্রে আপনি অর্থের সমস্যায় পড়বেন। হয়তো টাকা দিলে সবকিছুই সম্ভব, কিন্তু আমরা যারা বাংলাদেশ থেকে যে কোনো কান্ট্রিতে যাই, তাও তো মনে করেন যে আমরা বিশেষ করে ঋণগ্রস্ত হয়েই বেশি আমরা এই ব্যবস্থা করি। কেননা ভাই আমাদের কাছে যদি পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ টাকা থাকবে তাহলে আমরা কেন বিদেশে আসব? তো আমরা সেজন্য কি করি, আমরা বিদেশে আসি ঋণগ্রস্ত হয়ে, মনে করি যে আমরা হ্যাঁ বিদেশে গিয়ে একটু চাকরি বাকরি করে কষ্ট করে টাকা আমরা ঋণ শোধ করব, এরকম সিদ্ধান্ত সবাই নিয়ে আসি। তো ভাইয়া এখানে যারা আসতে চান তাদেরকে আমি বারবার করে বলবো যে ভাইয়া আপনারা যত যাই করেন না কেন আপনারা লিগ্যাল ওয়েতে আসার চেষ্টা করবেন। তো আশা করি যে আমার কথাগুলো আপনাদের কোনো একটা উপকারে আসবে। তো যদি কোনো একটা উপকারে এসে থাকে আমাদের ভিডিওটা, তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা এই ধরনের সকল ভিডিও এই চ্যানেলে ছেড়ে থাকি। আর যদি আপনার এই কিরগিজস্তানের বিষয়ে কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা আপনার তথ্যটা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।